Good morning, welcome back to our channel spardha spriha vlog। নতুন একটি ভ্লগে অনেকখানি স্বাগত। এখন বাজে ভোর 6:30। কেন বলো তো, আমার সারা রাত ঘুম হয়নি, সকালেও ঘুম হয়নি, নাহলে এত সকালে আমার ওঠা হয় না। সারা রাত যখন ঘুমোনো হয় না তখন অন্তত সকালবেলাটা ঘুমোই, আজকে তাও হলো না। যেহেতু ঘুম টুম হয়নি, ভাবলাম যে না, শুয়ে থাকলে আরও বেশি কষ্ট হচ্ছে, উঠে বাড়ির টুকটাক কাজগুলো কমপ্লিট করে নিচ্ছি। আর শেষের দিকে এসে যেই পরিমাণে কষ্টটা হচ্ছে না, সেটা কোনোভাবে বলে বোঝানোর মতো নয়। এক বিন্দু ঘুম নেই, প্রচুর হাত পা গলা ইচিং, প্রচুর প্রচুর কষ্ট হচ্ছে, এমনকি হাত পা মুখ সব ফুলে গেছে, যাচ্ছে তো মানে অবস্থা। আমার এরকম কষ্ট দেখে তোমাদের দাদাভাইয়ের আবার কথা যে চলো চলো, কোনো কথা না, চলো গিয়ে আমরা তাড়াতাড়ি করে সব কিছু কাজটা এগিয়ে নিই। আমি বললাম তোমার এই যে আজব কথার কোনো উত্তর নেই আমার কাছে, তুমি আমি বলা থেকে কিছু হবে? যখন ডক্টর ডেট দেবেন তখনই হবে। সে খালি বলছে না তুমি ঘুমোতে পারছো না, এরকম হলে তো দিনকে দিন আরও অবস্থা খারাপ হয়ে যাবে বলছে। আসলে চোখের সামনে যেহেতু দেখতে পাচ্ছে আসলে আমার কী অবস্থাটা হচ্ছে। তবে হ্যাঁ, এবারে ডক্টরের কাছে যেতেই হবে। আমার লাস্ট একটা ইউএসজি আছে, ওই ইউএসজিটা করার পরে ফাইনাল ডেট পেয়ে যাব, মানে ওই ইউএসজিটা নিয়ে ডক্টরের কাছে গেলে ফাইনাল ডেট পাবো। তারপরেই আশা করছি সব কিছু ঠিকঠাকভাবে হয়ে যাবে। আর তবে বেশি দিন নেই পুচুসোনা আসতে বাড়িতে। ভগবানের কাছে প্রে করো, সবসময় বলি, আবারও বলছি, যেন সব কিছু ঠিকঠাকভাবে হয়। আর আজকে আমি বসছি দেখো সব কিছু ব্যাগগুলো গুছিয়ে নিতে, কারণ হুট করে কখন বেরোবো বা কী ব্যাপার তো তার ঠিক নেই, ওই জন্য কাজটা যত এগিয়ে রাখবো ততই ভালো। ওই জন্য একটা ট্রলি নিয়েছি, তাতে মোটামুটি আমার যা যা লাগবে আর টুকটাক যা যা লাগবে সব আমি নিয়ে নিচ্ছি। ঔষধপত্র, টাওয়াল, একটু পুরনো কাপড় ওরা পরিষ্কার করে মানে ক্লিন করে পুরনো কাপড়ও রাখছি। তো কখন কি লাগবে তা তো বলা যায় না, তো সব কিছু ওই জন্য ভালো করে গুটিয়ে নিচ্ছি। আর কি কি নেব তোমরা প্লিজ কমেন্ট করে জানিও, তোমাদের যার জানা আছে, কারণ আমার তো সেরকম কোনো এক্সপিরিয়েন্স নেই। আর ইউটিউবে যা ভিডিও দেখছি বেবি ড্রেস এটা ওটা, আর আমাদের এদিকে বেবি ড্রেস মানে এখন থেকে কেনার কোনো ওরকম মানে নিয়ম নেই, মানে না বলে সবাই কিনতে, কিনলে কেনা যেতে পারে কিন্তু সবাই না বলে, ওই জন্য ওগুলো কিছু নেওয়া হচ্ছে না। বেবির ওরকম কিছু নেওয়া হচ্ছে না। কিন্তু কী কী নিতে হবে প্লিজ তোমরা আমাকে একটু কমেন্ট করে জানিও যারা জানো, তাহলে আমার ভীষণই আরও হেল্প হবে। আর আমি এই যে একটা দুটো ড্রেস নিয়ে নিচ্ছি, আর বেশি নিচ্ছি হাউস কোট আর লং ড্রেসগুলো, কারণ এই সময় আমার চুড়িদার পরতে খুবই কষ্ট হয়। আর তোমাদের দাদাভাই দেখো এই টাওয়ালটা এনেছে, আমি তাকে বকছি, মানে টাওয়ালটা অ্যাকচুয়ালি ভীষণ ভীষণ ভালো কোয়ালিটির, খুবই ভালো, কিন্তু এই কালারটা দেখে আমি ওকে বকছিলাম যে তুমি একটা ভালো মিষ্টি কালার পাওনি, তুমি এরকম একটা কালার নিয়ে চলে এসছো। যাই হোক, ছেলে মানুষ মানে ওদের এইগুলোই পছন্দ। ও খালি বলছে না ছোটো বাচ্চা ওই এরকম টাইপের কালারই ভালো, বেশি রংচঙে কালার নয়, যেমন ও বলে বরাবর আর কি। মানে আমার জন্যও কিছু আনতে দিলে এই ধরনেরই কালারেরই শাড়ি বা ড্রেস এই কিছুই আনে। তো ওই জন্য ওকে বলছি তুমি যখন আমার জন্য আনবে না, আমাকে সারপ্রাইজ দিতে হবে না, আমাকে দেখিয়ে আনবে, ওটাই আমার জন্য বেশি ভালো। আর এটা ঠিক ডেলিভারি ব্যাগ যে প্যাক করছি তা নয়, কারণ এখানে আমার ড্রেস ট্রেসগুলোই মেন নেওয়া হচ্ছে, আলাদা করে একটা ডেলিভারি ব্যাগও আমাকে প্যাক করতে হবে। তো এরপরে স্নান টান করে ফ্রেশ হয়ে নিচে নেমে এলাম। নেমে এসে দেখি আজকে আমাকে একজনের বাড়িতে সাত খাওয়ানোর জন্য ডাকছিল। তো যেহেতু আমার এই অবস্থায় আমি আর কোথাও যেতে হাঁটতে চলতে পারছি না, সব কিছু রেডি করে আমাদেরই গ্রামে আমার শ্বশুরবাড়ির দিক থেকে দাদা সম্পর্কে হয় আমাদের, তো ওনাদের বাড়ি থেকে এত মিষ্টি পিঠে ফল মানে অনেক কিছু সব দিয়ে গেছেন। যেহেতু আমি যেতে পারবো না, বাড়িতেই যাতে আমার খাওয়ার জন্য সব কিছু দিয়ে গেছে। তো আমি ওইগুলো দেখছি। আর এখন 10টার সময় আমি তো মানে কাজে বেরোবো, এই সময় পিঠে খাওয়াটা আমার জন্য খুব কষ্টকর। তাও যেহেতু দিয়ে গেছেন, আরও শাড়ি টাড়ি সব কিছু যা যা হয়, তো নিয়মের মতো আমাকে একটা ছোট্ট থালায় সাজিয়ে দিতে, আমি ওটা একটা একটা করে একটু একটু খেয়েছি। বাট আমি নিয়ে নিচ্ছি টিফিনে বসে পরে খাওয়া হবে বলে। আর একটা করে নিলে হবে না, আমার তো আরও স্কুলে কলিগ আছে, তো সবার জন্য একটু একটু করে নিয়ে নিচ্ছি ওই টিফিন কৌটা যতটা ধরে। আর টিফিনে আমরা যাই নিয়ে যাই না কেন ভাগাভাগি করে খাই, মানে একটু শুকনো মুড়ি নিয়ে গেলেও আমরা সবাইকে একে অপরকে দিয়ে খাই। তো ওই জন্য আমি একটু আজকে পিঠেটা নিয়ে নিচ্ছি। আর স্কুলে গিয়ে ওরা তো আমাকে লাগায় প্রচুর ইয়ার্কি করে, আমিও ইয়ার্কি করে আজকে ওদেরকে টিফিনে বলেছিলাম যে দেখো আমার সাধের পিঠে খাওয়াচ্ছি, তোমরাও এরপরে এরকম খবর দিও। তো ওদের সঙ্গে এরকম ইয়ার্কি হচ্ছিলো। আর আমি অনেকটাই দেরি করে নিচে নেমেছি, আর নেমে দেখি যে মা আর পপি যেহেতু আছে দুজন মিলে আমার জন্য ভাত খেয়ে যাবো বলে 3 রকমের তরকারি ভাত সব রেডি করে রেখেছে। সত্যি কথা বলতে মানে আমি এই দিক থেকে বলবো যে খুবই লাকি আমার শাশুড়ি মা কেন ননদ, ওরা খুব খুব ভালো। মানে আমার উপরে ওরকম কোনো প্রেশার নেই যে এটা করো ওটা করো, মানে উল্টে ওরাই আমাকে করতে না বলে। খাওয়া দাওয়া হয়ে গেছে, এরপরে আমি পপির আর আমার শাশুড়ি মার কয়েকটা শাড়ি আছে, মানে অনেকগুলোই শাড়ি হয়ে গেছে, আর ওগুলোর ব্লাউজ পিস আছে। আমি বললাম যেহেতু যাচ্ছি আমাকে গাড়িতে ছেড়ে দিয়ে আসছে, দাও তোমাদের পুজোর সময় আমি আর কাউকে টাইম দিতে পারবো না, বা আমার নিজেরও তো কিছুই হয়নি শাড়ি টাড়ি ব্লাউজ দেওয়া, কিন্তু তোমাদেরগুলো এখন দিয়ে দিই। আমার পুজোর সময় সাজগোজের কথা বাদ দাও, তোমরা তো রেডি হবে, ওই জন্য ওদের শাড়িগুলো নিয়ে যাচ্ছি, ব্লাউজগুলো স্কুল থেকে ফেরার পথে ব্লাউজগুলো বানাতে দিয়ে দেবো বলে।
কত শাড়ি জমে গেছে দেখো, এগুলো সব পপির আছে, এখানে আমার শাশুড়ি মায়ের আছে, এত শাড়ি। আর এখন কিন্তু ভ্লগগুলো আমি একটু ছোট ছোট করেই দিচ্ছি, তোমরা কিছু মানে মনে করবে না, কারণ অনেকেই বলো দিদি 15 মিনিটের মতো বড় বড় দাও, 15 মিনিটও বাদ দাও, আমি তো এই 6 মিনিট 5 মিনিট কত কষ্টে যে বানাই, মানে কি বলবো। শুধুমাত্র তোমরা আমার ভ্লগ দেখতে ভালোবাসো আর আমার চ্যানেলটাকেও কন্টিনিউ রাখতে হবে। এখনই অসুস্থ শরীর নিয়ে পারা যায় না, তাও আমি চেষ্টা করে যাচ্ছি। সত্যি কি বলবো, মানে প্রথম থেকে এতটাও কষ্ট হয়নি, লাস্টের দিকে এসে যে এই পরিমাণ কষ্ট হয় সত্যিই জানা ছিল না। তো চলো আজকে ব্লগটা এতটুকু, কাল আসবো নতুন একটি ভিডিও নিয়ে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।